Friend, good noon, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমাদের অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো জানো তো? আমি ভালো আছি। তো আজকে দেখো এখন তোমার বাজে 12:30, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখো কী করছি, দেখো সব মেলা হয়ে পড়ে রয়েছে। কারণ বলো তো, এখন আমি ভিডিও এডিট করছিলাম, এইমাত্র উঠলাম, এখন তো বাজে 12টা, 12:30 তোমাদের বললাম। তো চলো রান্নাঘরে কী অবস্থা, আর দেখো বাইরের দিকে কী অবস্থা করেছে দেখো সবাই। অবস্থা দেখো, সব বাঁধাকপি ফেলে রেখেছে, এই দেখো দেখেছো, সব উপর থেকে ফেলেছে। ভাবো তাহলে এই প্লাস্টিকটা ক্যারিটার মধ্যে যা যা আছে নষ্ট বাঁধাকপি হয়তো ওই ধারে ফেলতে গেছিলো, এই ধারে সেটা পড়ে গেছে। তাহলে ভাবো কে পরিষ্কার করবে এটা, তাই না? চিন্তা করো তাহলে। দেখো একজনাকে দিয়ে আমি দইটা আনালাম, এই দেখো দইটা ভাত দিয়ে খেতে হবে। আর এখানে দেখো তোমার ভাতটাও নামিয়ে ফেলেছে, এই দেখো ভাত। আর আজকে জানিস কী কারেতে জানিস কী রান্না করেছিলাম দেখো, এই দেখো সয়াবিন রান্না করেছিলাম আজকে। সয়াবিন দিয়ে আজকে ভাতটা খাওয়া হবে, যেহেতু আজকে তোমার লেবু নেই। প্রথমে তোমার ঘি দিয়ে মাখবো জানো, এই দেখো ঘিটা এনে রাখে দিই সামনে, এই দেখো ঘিটা দিয়ে মেখে এই দেখো ভাত খাবো। আর পেঁয়াজ কাটতে হবে, কাঁচা লঙ্কা কাটতে হবে। তো চলো গাইস কাজকর্ম করে নি। হ্যাঁ, এই দেখো কী অবস্থা, দেখো সব কিছু পড়ে রয়েছে, এখন ঝাড়ঝুড় দেওয়া হয়নি। আর এই দেখো আমার কৌটোগুলোর কী অবস্থা দেখেছো। তো চলো আবার পরে আসছে, ওকে। কাজকর্ম হয়ে গেছে, স্নান টান হয়ে গেছে, তাড়াতাড়ি পুরো 15 মিনিটের মধ্যে, কি তাড়াতাড়ি আজকে পুরো ঝটপট করে নিয়েছি একবারে, যা বলবো। তো দেখো তারপর দেখো খেতে বসে পড়েছি। তো মেনুতে আজকে কী কী আছে একটু দেখে নিয়ে চলো। হ্যাঁ, ভাত, এ দেখো লবণ, দেখো পেঁয়াজ, সয়াবিন, আর এদিকে আছে তোমার দই। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছে, ওকে। দেখো খাওয়া দাওয়া করে এখন বসে রয়েছে, এ দেখো। আর জানো তো গাইস কী রেডি করে রেখেছি, চলো তোমাদের একটু দেখাই, তোমাদের সাথে একটু শেয়ার করি। হ্যাঁ চলো রান্নাঘরে যাই। রেডি করে রেখেছি, এই দেখো এখানে তোমার আছে জানো তো চাউমিন। হ্যাঁ, আর এই দেখো একটা ক্যাপসিকাম ছিল, সেই ক্যাপসিকামটা দেখো জলে ডুবে দেখো একটু শুকনো শুকনো হয়ে গেছে। যাই হোক, এই ক্যাপসিকামটা জানো তো তোমার এতে দেবো, চাউমিন আছে ভিতরে দেবো। হ্যাঁ, তো গুড আফটারনুন ফ্রেন্ডস। দেখো আমি চলে এসেছি রান্নাঘরে, জানো তো কী করতে, কী করছি জানো তো, চাউমিন বানাবো। চাউমিন সে একদিনকে বানিয়েছিলাম, তো সেখান থেকে কয়েকটা বেঁচে গেছিলো, তো সেটা এখন আমি বানাচ্ছি। তো চলো একটু দেখো, একটু সিদ্ধ করে লবণ হলুদ মাখিয়ে, তোমার লবণ হলুদ ভিতরে দিয়ে সিদ্ধ করে এখানে রেখে দিয়েছি, ঠান্ডা জল দিয়েছি এর মধ্যে। আর এখানে দেখো তোমার পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটা ক্যাপসিকাম ছিল, সে ক্যাপসিকামটাও কেটে দিয়ে দিয়েছি এর ভিতরে। তো দেখো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে তখন চাউমিনটা দিয়ে দেবো। ডিমটা লাস্টে দেবো আজকে, জানো এর আগের দিন তো তোমার ডিমটা তো দেখেছিলে প্রথমে দিয়েছিলাম, তাই না? আজ না তো পুরো লাস্টে দেবো। চাউমিনটা দেওয়ার পরে ভালো করে তখন ডিমটা দেবো, যখন লাস্টে তখন ভালো করে একটু নেড়ে নেবো, তাহলে হয়ে যাবে, তাই না? তো চলো একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি ভালো করে। এখন দুটোই এখন রেডি করি চাউমিন, ঠিক আছে? দেখো কড়াটা আবার নড়ছে গো, যদি পড়ে যায় না। এই দেখো এগুলো কি বলো তো গাইস, এগুলো আজকে জানো তো বেশি বেশি করে ছোটো করে করা হয়নি, হ্যাঁ তো বড়ো বড়ো করে ছিল, তোমার বড়ো বড়ো করে করে দিয়েছি। এই দেখো চলো ভালো করে করতে হবে, নাহলে আবার নিচে পড়ে যাবে।
কড়াটা কীরকম করে নড়ছে দেখেছো? বিকেল টাইমে জানো তো গাইস, মানে কিছু কিছু খায় আমার তাই মনে হয়, বাচ্চাদের মতো জানো। বাচ্চারা যেরকম বিকেলবেলা তোমার কুরকুরে খেতে চলে যায় না, আমার ঠিক সেরকম। তো কুরকুরে তো এটা তোমার ঘরে ছিল, এর আগে একদিন করেছিলাম, তো এটা ছিল, তো সেটাই আজকে বানিয়ে ফেললাম, তো হয়ে গেল। আগামীকালকে তোমার ফুচকা আছে জানো, আগামীকালকে তোমার ফুচকা বানাতে হবে। ফুচকা তোমার আছে, ফুচকার জন্য যাবতীয় যে সামগ্রীগুলো লাগে ওগুলো আমাকে রেডি করতে হবে। তারপর তো ফুচকাগুলো তোমাকে তেলে ভাজতে হবে, তাহলে হয়ে যাবে। চলো ভাই, এক হাতে হচ্ছে না, অসুবিধা হচ্ছে, পরে আসতে হবে। হয়ে গেলো, এগুলো সব ধুয়ে মুছে নিই, হ্যাঁ সব প্লেটগুলো সব খেলাম। কত রকমের পাঁপড় নিয়ে হাজির হয়েছে দেখো, তেলটা তো গরম হয়ে গেছে দেখো। এই দেখো দেখো লম্বা ললি কালার দেখো, পুরো ব্রাউন কালার বলো, পুরো নস্যি রঙের। এ দেখো কালো কালো গোল পাঁপড়, এ দেখো সে গাড়ির চাকা, আর আছে তোমার এই দেখো ডিজাইন করা। এগুলো সব ভাজা করবো এখন, চলো। আর মুড়ি মাখানোর জন্য এ দেখো মুড়ি, আর এ দেখো পেঁয়াজ লঙ্কা কাটা আছে, দেখেছো? মুড়ি মাখানো হবে আর কি। দেখো পাঁপড় ভাজা সব কিছু কমপ্লিট হয়ে গেল। এই দেখো সে জিলিপি পাঁপড় দেখেছো, লাল। এবার কী ধরনের পাঁপড় পাবো আমি জানি না। এই দেখো এখানে চা হচ্ছে, আর এই দেখো মুড়ি মাখাবো। দেখো দেখো পেঁয়াজ লঙ্কা, এই দেখো চানাচুর, দেখো তেল, পোড়া তেল দিয়ে দিয়েছি। এই দেখো পাঁপড় ভাজার তেল, যে তেলটা ছিল এটা দিয়েছি। তো চলো দেখো পেঁয়াজগুলো দিয়ে দিই, দিয়ে মাখিয়ে দিই চলো। তারপরে তোমার পাঁপড় ভাজা ধরো আছে, চলো মাখিয়ে নি। হ্যাঁ,
খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তোমরা তো দেখলেই চাউমিন খেলাম, তারপর তোমার চা খেলাম, মুড়ি খেলাম, তারপর তোমার এতটুকু ভাত ছিল, সে ভাতটা কতগুলো খাওয়া হলো তাহলে দেখতে পেয়েছো ভাই? তো চলো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো গুড নাইট। চলো ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানো, ঠিক আছে? চলো টাটা, বাই।